আলিয়া, তুমি এখানে হাঁটু গেড়ে বসে কি করছো?
ওই হাঁটু গেড়ে বসে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইতে এসেছি। অজান্তে আমার তরফ থেকে অনেক ভুল হয়েছে, আপনাদেরকে দুঃখও দিয়েছি। যদিও এই সমস্ত ব্যাপারের জন্য আমি দায়ী এমনটা নয়, কিন্তু তাও আমি যদি ক্ষমা চেয়ে নিই তাহলে আপনারা আমাকে ভুল বোঝা বন্ধ করে দেবেন।
এসব কি নতুন নাটক শুরু করেছ আলিয়া? এই যে সারাক্ষণ তুমি উল্টো পাল্টা কথা চিন্তা করছো, সেগুলো ভাবা বন্ধ করে দাও আর এখান থেকে চলে যাও।
হ্যাঁ, এখন আর কেউ তোমার এসব কথায় বিশ্বাস করবে না। তোমার যতটা যা খারাপ করার ছিল না তুমি করে ফেলেছ। তাই এই মিথ্যে ক্ষমা চাওয়ার নাটকটা বন্ধ করো আর যাও এখান থেকে, কেউ তোমার কথা বিশ্বাস করবে না।
কমলা আন্টি, আপনি সারা জীবন এভাবেই আমার উপর রেগে থাকবেন? আপনি আমাকে এই বাড়ির বৌমা তো করেননি, কিন্তু ক্ষমা তো আমায় করতেই পারেন।
তুমি যা করেছো আলিয়া, তারপর তোমার একটা কথাও আমি বিশ্বাস করতে পারবো না। তাই আমি তোমায় ক্ষমা করে দেব এই আশা ছেড়ে দাও।
ব্যাস, অনেক বলে ফেলেছ আলিয়া তুমি। আর আমার তো মনে হয় তুমি শুনতে পেয়েছো কমলা মা কি বললেন। তাই একই কথা বারবার বলাটা বন্ধ করো। আর আমি তোমাকে যেটুকু জানি, তুমি এখানে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে তো আসোনি। বলো বলো এখানে কি উদ্দেশ্যে এসেছো আর এই নেকড়ের পোশাক পরেছো কেন?
কারণ আমার ঠান্ডা লাগছিল তাই আমি পড়েছি। আর আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়াও আমি একবার আয়ুষ্মানের সঙ্গে দেখা করতে চাই।
কেন ডাক্তারবাবুর সঙ্গে কেন দেখা করতে চাও তুমি?
সেই কারণটা তোমাকে বলার প্রয়োজন নেই, আর দেখা করার জন্য তোমার অনুমতিও চাই না আমার। তোমার অনেক আগে থেকে এই বাড়ির সঙ্গে সম্পর্ক আছে আমার, সেই জন্য বাড়ির বড়রা ঠিক করবে আমি দেখা করতে পারবো না পারবো না, তুমি নয়।
তাহলে আমি তোমায় বলছি, তুমি আয়ুষ্মানের সঙ্গে দেখা করতে পারবে না।
পিসিমা প্লিজ আমাকে একবার আয়ুষ্মানের সঙ্গে দেখা করতে দিন। সকালে ওর সঙ্গে কথা হয়নি, আমি ওর অবস্থাও জিজ্ঞেস করতে পারিনি। আমাকে শুধু একবার দেখা করতে দিন আয়ুষ্মানের সঙ্গে।
ঠিক আছে আলিয়া, দেখা করতে পারো তুমি।
হ্যাঁ
দিদি, আপনি ওকে আয়ুষ্মানের
বলবে না, শুনবে। আর আমার কথার মাঝে কথা বলা বন্ধ করো। আমি যখন বলেছি যে আলিয়া আয়ুষ্মানের সঙ্গে দেখা করবে মানে দেখা করবে, ব্যাস।
বাহ, ভিডিওতে আমি যে জিনিসগুলো দেখেছিলাম সেটা কাজে লেগে গেল। পিসিমা আমার সঙ্গে আছেন।
এই আলিয়া, কি ভাবছো তুমি? যাও ওর সাথে দেখা করো।
দাঁড়াও, আয়ুষ্মানের বিয়ে হয়ে গেছে, আর এখন ওর ঘরে ওর স্ত্রী ছাড়া ওখানে কেউ যেতে পারবে না। সেজন্য আয়ুষ্মানের ঘরে যদি তোমায় যেতে হয় তাহলে ওর স্ত্রীকে জিজ্ঞেস করতে হবে। তুমি শুধু ওর বন্ধু আর গয়না ওর স্ত্রী। সেজন্য মা গয়না, গিয়ে দেখ তো আয়ুষ্মান এখন বিশ্রাম করছে না তো। আর যদি বিশ্রাম করে তাহলে ওকে এখন ডাকবি না। আলিয়া ওর সঙ্গে পরে দেখা করবে।
ঠিক আছে মা।
গয়না, যদি আয়ুষ্মান জেগে থাকে তাহলে এই কালো সুতোটা ওর হাতে বেঁধে দিস। আমি চাই না আলিয়ার কুনজর ওর ওপর পড়ুক।
আচ্ছা মা, আপনি চিন্তা করবেন না।
এই ডাক্তারবাবু কোথায় চলে গেলেন? ওনার ফোনটা তো এখানেই আছে, মনে হয় বাথরুমে গেছেন। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি বাথরুমে আছেন? কোনো তো আওয়াজ আসছে না। কোথায় গেলেন ডাক্তারবাবু? ডাক্তারবাবু আপনি কোথায় গেছিলেন? এই নেকড়েটা এখানে? ডাক্তারবাবু এখানে না চলে আসেন, আমি ওনার কিচ্ছু হতে দেব না। উনি এখানে থাকলে নেকড়ে আক্রমণ করতে পারে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি এখানে আসবেন না, এখানে নেকড়ে। ডাক্তারবাবু এখানে আসবেন না, এখানে নেকড়ে আছে, এখানে নেকড়ে আছে। ওই নেকড়েটা কোথায় চলে গেল? মনে হয় ও পালিয়ে গেছে। কিন্তু ও আমার এতটা কাছে এসেও আমাকে আক্রমণ কেন করলো না? আরে ডাক্তারবাবু কোথায় চলে গেলেন? না উনি বাইরে আছেন না ভিতরে আছেন? হে ভোলানাথ, ওই নেকড়েটা আবার ডাক্তারবাবুকে নিয়ে গেল না তো? পিসিমা, জেঠিমা, কমলা মা, আপনারা সবাই কোথায়? আবার আবার নেকড়েটা সবাইকে নিয়ে চলে গেল না তো? পিসিমা!
কি হলো, কেন চিৎকার করছো? আমি আমার ঘরে ছিলাম। আয়ুষ্মান কোথায়? তোমার সাথে নেই কেন?
ডাক্তারবাবু নিজের ঘরে নেই।
কি?
কি? ওনার ওনার ঘরে আমি একটা নেকড়ে দেখলাম। ডাক্তারবাবুকে নেকড়ে নিয়ে চলে গেল না তো? না পিসিমা, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হে ভগবান, প্রথমে নেকড়ে রাঘবদার ওপরে আক্রমণ করেছিল, এখন আয়ুষ্মানকে নিয়ে চলে গেছে। নিশ্চয় তুমি কিছু করেছো যার জন্য এসব কিছু হচ্ছে। বড় বৌমা, ভালো কথা যখন বলতে পারো না তখন অলক্ষণে কথাও বলো না। কিচ্ছু হবে না আমার আয়ুষ্মানের।
আমি তো বুঝতেই পারছি না যে বারবার নেকড়েই কেন আমাদের বাড়িতে ঢুকে পড়ছে।
দিদি, এটা তো হওয়ার ছিল না। নেকড়ে যাতে বাড়িতে না ঢোকে সেই জন্য আমরা দুজন বাড়ির বাইরের দেওয়ালে হলুদ আর সিঁদুরের ছাপ লাগিয়ে এসেছি।
ওই ছাপটা, কমলা মা, আমি যে হলুদ আর সিঁদুরের ছাপ দিয়েছিলাম এখানে, সেটা তো নেই এখানে। কেউ মুছে দিয়েছে মা আমার হাতের ছাপটা। এই জন্য নেকড়েটা আবার ঘরে ঢুকতে পেরেছিল আর ডাক্তারবাবুকে ও নিয়ে চলে গেছে মা।
আরে গয়না, তুমি কেন এসব কিছু বিশ্বাস করো? তুমি কি মনে করো যে তুমি এসব হাতে ছাপ দিয়ে একটা নেকড়েকে আটকাতে পারবে? আরে ওটা নেকড়ে, কোনো ভূত প্রেত নয় যাদের এইসব জিনিস দিয়ে কিছু যাবে আসবে। তুমি নিজের সঙ্গে সঙ্গে আন্টিকেও এসব অন্ধবিশ্বাসের জালে ফাঁসিয়েছো।
এটা অন্ধবিশ্বাস নয়, এটা কমলা মায়ের বিশ্বাস। আর কমলা মায়ের বিশ্বাসই আমারও বিশ্বাস। আর সমস্ত রীতিনীতির পিছনে একটা কারণ থাকে, যেমন হলুদ শুদ্ধতা আর সুরক্ষার প্রতীক। আর যদি এটা একটা উপায় হয় আমাদের পরিবারের মানুষকে বাঁচানোর, তাহলে সেখানে ভুলটা কোথায়? প্রত্যেকটা মানুষের বিশ্বাসের একটা জায়গা থাকে। আমার কমলা মা আর আমার বিশ্বাসের ওপর সম্পূর্ণ ভরসা আছে।
হ্যাঁ তো মুছে দিয়েছি তোমার বিশ্বাস, এবার কি করবে?
কি কি মুছে দিয়েছি মানে? তুমি মুছেছ এই হাতের ছাপ?
মুছে দিয়েছি বলতে চাইছিলাম যে মুছে গেছে হয়তো, এতে কি যায় আসে? আর বাড়িতে কোনো কিছু ঘটলেই সেই দোষারোপ তুমি আমার উপর করবে নাকি?
দেখো, সত্যি করে বলো আলিয়া, তুমি যদি এই হাতের ছাপটা মুছে থাকো না, তাহলে তোমার জন্য ভালো হবে না। ডাক্তারবাবুর এমনিতেই প্রাণ সংশয় আছে, সেটা যদি তোমার জন্য হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না।
এটা খুব ভালো, আয়ুষ্মানকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর সেই অভিযোগের আঙুল তুমি আমার দিকে তুলছো। তুমিই তো বলেছিলে যে ওই নেকড়ে এসেছিল আর আয়ুষ্মানকে নিয়ে চলে গেছে। এক মিনিট, যদি নেকড়ে তোমার সামনে এসেছিল তাহলে ও তোমাকে কেন আক্রমণ করেনি? তুমি তো নেকড়েকে আসতেও দেখোনি আর আয়ুষ্মানকে তুলে নিয়ে যেতেও দেখোনি। আবার এমনটা নয় তো যে জেনে শুনে একটা গল্প বানাচ্ছ যাতে আমি আয়ুষ্মানের সঙ্গে দেখা না করতে পারি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আলিয়া? আরে আমি আমার স্বামীকে নিয়ে এরম মিথ্যে কথা বলবো? আরে একই ওনাকে খুঁজে পাচ্ছি না, জানি না উনি কোথায় আছেন, কেমন আছেন, আর তুমি তুমি নিজের এই জঘন্য ভাবনার মতো জঘন্য কথা বলছো।
ভেবে চিনতে কথা বলো আলিয়া। তোমার কি মনে হয় গয়না মিথ্যে বলছে? ও নিজের স্বামীকেই লুকিয়ে রাখবে?
আরে মিথ্যের কি আছে, সেটা তো গয়না রোজকার ব্যাপার। কিন্তু ভাববার বিষয় হলো যে এই নেকড়ে পুরো বাড়ি ছেড়ে শুধু ওর ঘরে গেল কেন? তার মানে আলিয়া সত্যি বলছে।
আমার জাদুর পাউডার কাজ করছে দেখছি। পিসিমার সঙ্গে সঙ্গে জেঠিমাও আমার পাশে এসে দাঁড়িয়েছে। এখন শুধু কমলা আন্টি বাকি আছে।
জেঠিমা, আমি মিথ্যে কেন বলবো? কেন লুকিয়ে রাখবো আমি নিজের স্বামীকেই? আরে আমার তো চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, জানি না উনি কোথায় আছেন, কি অবস্থায় এই মুহূর্তে রয়েছেন। আমার তো প্রাণ ফেটে যাচ্ছে ওনার চিন্তায়।
আচ্ছা তাহলে চলো তোমার ঘরে আর দেখাও, দেখা যাক ওখানে আয়ুষ্মান আছে না নেই, তারপরেই সমস্ত কিছু স্পষ্ট হয়ে যাবে। চলো।
দাঁড়াও, আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, আমার কোনো কিছু প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই তোমায়। আরে এর বদলে তো আমি ডাক্তারবাবুকে খুঁজতে যাব। ওনার জন্য আমাকে নেকড়ের সঙ্গে লড়াই করতে হলেও আমি পিছিয়ে যাব না, কারণ আমার কাছে ডাক্তারবাবুর থেকে বড় আর কিচ্ছু না, আমার প্রাণও নয়।
দাঁড়াও, দেখেছেন আপনি পিসিমা? দেখেছেন আপনি? যেই ও সত্যিটা সবার সামনে চলে এলো অমনিও ভয় পেয়ে পালাচ্ছে। দাঁড়াও,
আমি ভয় পালাচ্ছি না, আমি ডাক্তারবাবুকে খুঁজতে যাচ্ছি। ছাড়ো আমার হাত।
না, যতক্ষণ পর্যন্ত না তোমার ঘর সার্চ করা হচ্ছে তোমায় আমি কোথাও যেতে দেবো না। চলো বলছি না,
আরে বলছি তো ছাড়ো।
ব্যাস, চুপ করো দুজনে। এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে যে কে মিথ্যে বলছে আর কে সত্যি বলছে। চলো সবাই আয়ুষ্মানের ঘরে।
কিন্তু পিসিমা,
বলবে না শুনবে, আর বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই। যতটা বলা হচ্ছে ততটাই করো, বুঝেছ? চলো সবাই।
চলো ভেতরে।
আয়ুষ্মান,
আয়ুষ,
ডাক্তারবাবু
আয়ুষ্মান, আরে
দেখলেন, আমি বলেছিলাম না আপনাদের ডাক্তারবাবু নেই এখানে।
সরি পিসিমা, আমি ভেবেছিলাম যে গয়না মিথ্যে কথা বলছে তাই।
ব্যাস, বলবে না শুনবে আলিয়া। অনেক করেছ তুমি, পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুমি মিথ্যে বলছো আর গয়না সত্যি।
কি করতে হবে কি না করতে হবে আমরা বুঝে নেব। তুমি শুধু আমাদের ব্যাপারে নাক গলানো বন্ধ করো, বুঝেছ?
দিদি, এমনিতেই অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাদের আয়ুষ্মানকে গিয়ে খোঁজা উচিত।
চলো
চলুন।
হ্যাঁ চলুন।
হ্যাঁ চলো চলো, ও তো বাথরুমেও নেই।
আয়ুষ।
এই গয়না যদি আয়ুষ্মানকে না লুকিয়ে থাকে তাহলে আয়ুষ্মান গেল কোথায়? ওই নেকড়ে সত্যি সত্যি আয়ুষ্মানকে নিয়ে চলে যায়নি তো?
এই আওয়াজটা কোথা থেকে আসছে?
এই আওয়াজটা রান্নাঘর থেকে আসছে, মানে রান্নাঘরে কেউ আছে।
নেকড়ে আবার রান্নাঘরে নেই তো?
আপনারা আপনারা চিন্তা করবেন না, এটা ভালো ব্যাপার। যদি নেকড়েটা রান্নাঘরে থাকে তার মানে ডাক্তারবাবু আশেপাশেই কোথাও আছেন। পিসিমা, পিসিমা, আমরা সবাই গিয়ে দেখি রান্নাঘরে। হ্যাঁ
আরে এদের যদি মরার ইচ্ছা থাকে এরাই যাক। আরে ভালোই হবে, নেকড়েদের সবাইকে খেয়ে নিক, যাতে আমি এই বাড়িটা ভোগ করতে পারি। কারণ এত বড় বাড়িতে কাউকে তো থাকতে হবে যে বাড়িটাকে সামলাতে পারবে। হ্যাঁ, পালাই এখান থেকে, আমাকে না খেয়ে ফেলে।
এ কি করছো তুমি?
খাবার, খাবার দাও, আমার খিদে পেয়েছে, খাবার দাও।
হে ভগবান, রাঘবের কি হলো?
শুনতে পাচ্ছ না? বললাম তো।
হ্যাঁ আনছি।
বাবা,
এরকম কেন করছে ও?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, ওনাকে ওনাকে নেকড়ে কামড়েছিল, তার জন্য এরকম উনি করছেন না তো? বাবা,
এটাও গ্রামের গল্পগুলোর মতো, ইনিও নেকড়ে মানব হয়ে গেছেন তাই না? না না, বলো বলো শুনি।
আলিয়া, যখন কেউ বুঝতে পারে না যে কোন সময় কি কথা বলা উচিত, তখন তার চুপ থাকা উচিত, বুঝেছ? রাঘব, রাঘব,
বাবা, বাবা, ও বাবা,
এ কি আঙ্কেল,
কি হয়েছে তোমার?
সরো।
কি কি হলো তোমার?
বাবা,
রাঘব, রাঘব, কি হলো?
চোখ খোলো না, কি হয়েছে তোমার?
কমলা মা, আমার তো ভয় করছে, ডাক্তারবাবুকে নেকড়ে নিয়ে গেছে। ওনার অবস্থা এরকম কিছু হয়নি তো?
না না গয়না, তুই যা, তুই গিয়ে আয়ুষ্মানকে খোঁজ, এখানে আমরা আছি তো।
না মা, কিন্তু
তুই যা মা, আমি বলছি তো, আমি আমার ছেলে আর আমার স্বামীকে এই অবস্থায় দেখতে পারবো না, তুই যা। ওঠো না।
এই রাঘব,
এই গয়নার উপর একেবারেই ভরসা করতে পারছি না আমি। আয়ুষ্মান কোথায় আছে আমাকেও খুঁজতে হবে।
দিদি, এই আওয়াজটা কিসের?
সেটা তো দেখলেই জানতে পারবো।
কিন্তু ওকে একা ফেলে আমরা কি করে যাব?
কমলা, আমি রাঘবকে ওষুধ দিয়েছি, কয়েক ঘন্টা ওর জ্ঞান ফিরবে না। চলো গিয়ে দেখি।
এই সাদা পাউডারটা এখানে কোত্থেকে এলো?
আপনি তো আমাকে এই বাড়ির বৌমা করেননি, কিন্তু ক্ষমা তো করতেই পারেন তাই না?
এরকম পাউডারের দাগই তো আমি আলিয়ার হাতে দেখেছিলাম।
আরে তোর কি হলো? তুই তুই কি করে পড়লি? ওঠ ওঠ,
কমলা মা, আমার এই সাদা পাউডারটায় পা পড়ে গেছিল। আহ আহ
তুই ঠিক আছিস তো?
হ্যাঁ
কিন্তু এখানে এতটা পাউডার এলো কোত্থেকে?
কমলা মা, এসব তো একজনই বলতে পারে যে বারবার আমাদের বাড়িতে না বলে চলে আসে। এই যে এই আলিয়া।
সব কি ভুলভাল কথা বলছো? বারবার আমার বাড়ি আমার বাড়ি করতেই থাকো, আর তুমিই জানো না তোমার বাড়িতে এসব কি হচ্ছে আর এগুলো কি করে এলো।
ভুল, আমি সব জানি, আর আমি এটাও জানি যে তুমি এই পাউডারের কথাটাও জানো। আমি তোমায় একটা সুযোগ দিয়েছিলাম সত্যিটা বলার, কিন্তু সেই সুযোগও তুমি হারিয়ে ফেলেছ।
এসব কি বলছো? ভুলভাল কথা বলো না গয়না।
আমি ভুলভাল বলছি? তাহলে এই পাউডারের দাগ তোমার হাতে কি করে এলো? এই পাউডারটা তোমার হাতে লেগে আছে, তার মানে এখানে এই পাউডারটা তুমিই দিয়েছ। বলো, কোন তন্ত্রমন্ত্র করছো তুমি এই পরিবারের ওপর?